হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে আমরা সব বন্ধু বান্ধব একত্র হয়েছি। এইখান থেকে এই সিরিয়ালে যত গাড়ি দেখতে পাচ্ছেন সব আমরা আপনাদের হচ্ছে আপনাদের সাথে এক এক করে আমার আমার এখানে যত ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে সবাইকে সবাইকে পরিচয় করাই দিতে চাই। প্রথমত প্রথমত হচ্ছে আমার আমার বন্ধু সাইফুল। সাইফুল বন্ধু, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভালো আছে বন্ধু? এই যে বন্ধু মুন্না,
ঈদ মোবারক। সবাই চলে আসো ব্রিজে, আমরা ব্রিজে আছি,
আমরা লেবুখালী ব্রিজে আছি, সবাই চলে আসো।
ব্রিজে আছি, সবাই চলে আসো।
মিজান বন্ধু বলো, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমরা ভাই ব্রাদার যারা আছো সবাই আমরা ব্রিজে আছি, তোমরা চলে আসো।
বন্ধু বান্ধব ঈদ মোবারক। বেলাল কি অবস্থা?
বন্ধু বান্ধব এসেছি এগারো বাজের, তোমরা যারা আসো নাই তোমাকে সবাই মিস করতে আছি। অতি সত্ত্বে তাড়াতাড়ি চললেও যাদের সম্ভব হয় তোমাকে ঈদ মোবারক সবাই, তোমাকে সবাই আমরা মিস করতে আছি। তোমরা তোমাদের Eid.
I love you, I love you.
সবাইকে সবাইকে লেবুখালী পায়রা সেতুতে আসার আমন্ত্রণ রইল। এই যে বন্ধু শাহিন, শাহিন
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানালাম।
মতি ইসমাইল ঈদ মোবারক। সাইফুল বন্ধু ঈদ মোবারক।
ঈদ মোবারক। ড্রিম ইলেভেনের পক্ষ থেকে বন্ধু বান্ধব যে যেখানে আছো সবাই চলে আসো।
সৌদি আসো। ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাই, ইফতারের দাওয়াত। এখন আমরা ইফতার করব, সবাই ইফতারে চলে আসেন লেবুখালী ব্রিজে।
মাঝ রাতে ইফতার। ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
মিরাজ ঈদ মোবারক। সবাই চলে আসো ভাই। ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই আছে কেডা রাকিব, ঈদ মোবারক ভাই। সবাই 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 আমন্ত্রণ করো লেবুখালী আসার জন্য।
অবশ্যই অবশ্যই সবাই আসবেন, সুন্দর একটা ব্রিজ আছে, দেখবেন, উপভোগ করবেন আর ফ্রি টাকায় হাওয়া খাবেন।
ফ্রি টাকা হাওয়া খাবেন। ধন্যবাদ। জুয়েল বন্ধু ঈদ মোবারক। বলো তোমার অনুভূতি কি? তোমার নেতৃত্বে আমরা এখানে আসলাম সবাই।
আমার নেতৃত্ব না, সব বন্ধু বান্ধব সবাই আমরা একসাথে আসছি, এটা কারো নেতৃত্ব না।
আসি আসি যাই হোক, তোমার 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 উদ্দেশ্যে তোমার উদ্দেশ্যে আমরা এখানে আসছি। কই ভাই ঈদ মোবারক। ভালো আছেন ভাই? এটা এটা তো আগেই হচ্ছে। আর এই হচ্ছে আমাদের আমাদের আড্ডা দেওয়ার সর্বোত্তম জায়গা লেবুখালী পায়রা সেতু। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা সেতু। এখানে আসলে গাড়ি গুড়ির চাপ ওইভাবে নাই, কিন্তু বাংলাদেশের অন্যতম সুন্দর সেতু হচ্ছে লেবুখালী লেবুখালী সেতু।
বন্ধু মাজেদ, তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমার সবাই মিস করতে আছে, তোমার কথা সবাই স্মরণ করতে আছে বন্ধু। তুমি আসো না, মনটা খুব কষ্ট পাইলাম বন্ধু, আসো তাড়াতাড়ি আসো যদি সম্ভব হয় বন্ধু।
বন্ধু চলে আসো, সবাই আছে খালি বন্ধু,
যারা বন্ধুরা আছে তোমরা তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ সবাই আছে খালি তোমরা তোমরা কয়েকজন নাই, তোমাকে মিস করতেছি।
সবাই মনে পড়তে আছে।
হ্যাঁ এই যে এই সিরিয়াল থেকে এই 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 সিরিয়াল থেকে এখানে আমরা যারা আছি এইখানে সব আমরা আমরা বন্ধু বান্ধব ঈদ উপলক্ষে ঈদ আচ্ছা ছোট ভাই বড় ভাই মিলে জিলে আছি। এখানে হচ্ছে আমরা আসলে এই এই এতগুলো বন্ধু বান্ধব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা নয়টা হ্যাঁ নয়টা বাইকে আসে নয়টা বাইকে আসছি। আসলে ঈদ ছাড়া আমরা সবাই একত্র হইতে পারি না। আজকে ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে সবাই একত্র হইলাম। সবাইকে জানাই ঈদ মোবারক।